কম কমেন্ট পিলু পিলু জোড়া লিছে, এমনি এমনি করছে, তার জন্য ওপেন চ্যালেঞ্জ 10টা দিয়ে দিলি আমি,
আচ্ছা আচ্ছা, আর কত প্রাইস?
সব 51 করে কেন্দা থানার
10টা 51,
10টা 51
যেটা মানে কি বলে এটা বিশ্ব রেকর্ডের মতন তো,
বিশ্ব রেকর্ড কেন্দা থানা আর বরাবাজার থানা। ওয়ারা যদি কোটাও ঘটে নাই, ওয়ারা যদি বরাবাজার থানা মরদ বটে তো কেন্দা থানা কানুক
মানে এরকম তো কোথাও ঘটে না আর কি। আর তারপরে লড়চড় হবে না,
না, লড়চড় একটা কথা না না না, এটা বীরাপ্পানের কথা, ও যাকে বলি রেড করবে তাকে রেড করবে।
কথা খিলাফ হবে না। নমস্কার আমার সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে আজকে কিন্তু একটি হাই ভোল্টেজ আপডেটে হয়ে গেছে আগত। আপনারা জানেন যে কিছুদিনে আগে একটা কিন্তু দুর্দান্ত খেলা পার হয়ে গেল, তো সেই খেলায় কিরকম রেজাল্ট হয়েছে এবং পরবর্তীকালে আরো আবার ইনারা আসরে ডাক দিতে চলেছে, তো কোথায় ডাক দিতে চলেছে, কেমন কেমন প্রাইজ থাকছে, তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরছি এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটি আপনারা কন্টিনিউ ভাবে দেখতে থাকুন, আর যদি আপনার চ্যানেলে হয়ে থাকেন নতুন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন। এই চ্যানেলের মধ্য দিয়ে এরপরে অনবরত আপডেটগুলি আসতে থাকবে পরপর। তো বেশি কিছু কথা না বলে এখানে যে আছেন যে আনন্দ মাহাতো, ওনার কাছ থেকে আমরা বক্তব্য তুলে ধরি। নমস্কার।
নমস্কার,
আচ্ছা, সর্বপ্রথম একটু আপনার নাম পরিচিতিটা বলুন।
আমার নাম আনন্দ মাহাতো, গ্রাম হরিহরপুর, পোস্ট বালকডি, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
হুম, আচ্ছা, খুব সুন্দর ঠিকানা। তো এই যে আসর পার হওয়ার পর কিরকম আছে কাড়া এখন?
কাড়া এখন আমার খুব ভালো আছে। কাড়া যে ফুর্তি করছে, মানে উহার যে আর একটা আবেগ বাড়ি গেছে, বাড়ি গেছে, বাড়ি গেছে।
ভালো আছে? হুম, আরো আবেগ বাড়ে গেছে। কিরকম?
যেটা এখন করছে মানে গাছ পাত ধুনিয়ে দিচ্ছে লোকের, আর এমনি এখন তো ভিজা মাটি, ভিজা মাটি মানে ভিজা মাটি যেটা আড়ি ফাড়ি ধুনিয়ে দিচ্ছে, বিশাল ব্যাপার, এখন সর করে দিচ্ছে।
হ্যাঁ, মানে সর করে দিচ্ছে নাকি?
আমি খালি লোকের গাল গাল খাবো এবার, হ্যাঁ এবার গাল খাবো।
জেসিবি লেখেন গাড়ি এবারে।
অদিন খাতি নাই, অদিন ঝাল ঝুল ধুনতে নাই।
হ্যাঁ,
এখন আবহাওয়াটা একটু ভালো করে মানে সেই কেমন বললো, হ্যাঁ বিরাট ব্যাপার হয়ে গেছে এখন।
মানে বিরাট ব্যাপার করে দিয়েছে নাকি? আচ্ছা আচ্ছা, তো তাই নাকি বলতেছিল, বলছে সমর মাতার কাড়াই নাকি বলছে সিংকে ইহা করে দিয়েছে বলছে।
ফাটা নিয়েছে, হ্যাঁ হ্যাঁ ফাটাই ঝড়া নিয়েছে।
হ্যাঁ, সিংকে ফাটান দিয়েছে।
আর কি বলি, সমরবাবুর কাড়া যে করেছে না, যাই হোক খেলাটা দেখাইছে ভালো পাবলিককে আমি বলবো।
হ্যাঁ,
আর আমাকেও ফাটা নিয়েছে, মানে আমাকে ফাটা নিয়ে সিংটা ফাটা নিয়েছে।
সিংটা। আচ্ছা আচ্ছা, কাড়া
আমাকে ফাটাতে গেলে ওটা দর্শকের কাছে বুঝিয়ে নিয়ে ওকে বলতে হবে সমর বাবুকে।
বলতে। আচ্ছা, না সমরবাবু বলে না, মানে মানুষ আর কি ইয়া করছে আর কি।
না না, ওটা দিয়ে সিং আমার
হ্যাঁ, বলছে সিংলা বলছে একটু টুকু চটকাল্লা করে দিয়েছে।
চটকালে চটকালে হয়ে গেছে ওটা, মানে কি বলি, ওটা চটকা নিয়েছে সমর বাবুর কাড়ায় খুব ভালো লাগাচ্ছে, পাবলিককে খেলা দেখাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা। তো এই যে খেলাটা যে আপনারা এই সম্পন্ন করলেন, মানে ভাবেছিলেন এত লোক হবে?
না আমরা ছোট মোটো বেলা ভাবি আমরা পিলু কাড়ানো ভাবিছিলি আমরা লোককে জোড়া নিতে লাগবো ভালো করে, তাও আমরা কি করব, মানে সেই নিয়েছিলি একটা পাবলিকের জন্য ট্যালেন্ট করে একটা সমরবাবুকে একটা 10 বার জয়ী কাড়া দেওয়া হয়েছিল, ওটা ট্যালেন্টের মধ্যে নিয়েছিল।
হুম, দেওয়া হয়েছিল। হুম।
খুব একটা যে ট্যালেন্ট ছিল সমরবাবুর, বিশাল ট্যালেন্ট ছিল, তাকে একটা খুব সম্মানীয় লোক বললেও একটা আমাদের পুরুলিয়া ডিস্ট্রিক্টের মধ্যে 1 নম্বর কাড়া লড়াই যেখানে হয়েছিল, যে কাড়া লড়াইটা হয়েছিল আমাদের পুরুলিয়া ডিস্ট্রিক্টের মধ্যে চিপিংডি, ওটাও 1 নম্বর দামোদর মাহাতোর আসরেরই উঠলে 1 নম্বর পুরুলিয়া ডিস্ট্রিক্টে।
হ্যাঁ। হুম। আচ্ছা আচ্ছা। হুম। মানে সেই লেভেলেরই আর কি ছিল। হুম।
আর ওর মাধ্যমে কোনো কাড়া লড়াই বড় এখনো করতে কেউ পারে নাই।
আচ্ছা আচ্ছা। তো আজকে যে আপনারা এসেছেন বা ইউটিউবের পর্দায়, এটা মূল উদ্দেশ্যটা কি?
মূল উদ্দেশ্যটা হচ্ছে বরাবাজার থানায়
হুম।
ওরা কমেন্ট করেছে, বলছে আনবি কাড়া, বীর কাড়া আছে আমাদের বরাবাজার থানায়।
হুম। হুম। হুম।
তা আমি বলতে চাইছি যে আনবি আমাদের কেন্দা থানায়
আচ্ছা আচ্ছা।
কেমন কাড়া আছে, তোদের তো পুরুলিয়া ডিস্ট্রিক্টের মধ্যে সেরা কাড়া আছে, আমাদেরও কাড়া আছে,
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
কাড়া আমাদেরও আছে কেন্দা থানায় বীর বীর কাড়া আছে।
হ্যাঁ। আচ্ছা।
এইটা বলা আছে, যারা কমেন্ট করেছে তাদের জন্য বলছি, বরাবাজার থানাকে বলছি, তারা বলবিস কাড়া মালিক গিলাকে আমাদের 10টা কাড়া থাকলে 10টা ওপেন চ্যালেঞ্জ থাকলেও কেন্দা থানায়
হ্যাঁ। হ্যাঁ, কি বলছেন? হ্যাঁ। হ্যাঁ। 10 টাকাটা। হ্যাঁ। কেন্দা থানায়। আচ্ছা।
সেই 10টা কাড়া লড়াই হবে, মাঠ বাছে নিবি তোরা, কেন্দা থানা আর বরাবাজার থানা।
হ্যাঁ।
বাকি টামনা থানা কিছু বলছি না, এবার লাগে নাই কমেন্ট না, আদার্স কোনো থানা নাই।
মানে আদার্স কোনো থানা নাই, আরসা বা এরকম কোনো থানা। আচ্ছা।
ইয়ারা একটুকু লেখাপড়া শিখেছে, পিঁড়ারটাকে বসে বসে কমেন্ট করে দিয়ে ফক করে কোনো টুকু মদ খাই নিল, তারপরে কমেন্ট করে দিল, বড় বড় কমেন্ট, বাবারে বিশাল ব্যাপার।
হ্যাঁ। হুম। কিরকম কমেন?
কিরকম কমেন্ট, পিলু পিলু জড়ালিছে, এমনি এমনি করছে।
আচ্ছা আচ্ছা।
তার জন্য ওপেন চ্যালেঞ্জ 10টা দিয়ে দিলি আমি,
আর কত প্রাইস?
সব 51 করে কেন্দা থানার
10টা 51,
10টা 51,
যেটা মানে কি বলে এটা বিশ্ব রেকর্ডের মতন তো,
বিশ্ব রেকর্ড কেন্দা থানা আর বরাবাজার থানা। ওরা যদি কোটাও ঘটে নাই, ওরা যদি বরাবাজার থানা মরদ বটে তো কেন্দা থানা কানুক।
মানে এরকম তো কোথাও ঘটে না আর কি। হ্যাঁ।
আর ফ্রি লাগাও বললে তার জন্য আমাদের আসর বাছা আছে, মানিক মাতর আসর লাগাবো ফ্রি, ফ্রি লাগাবো।
হ্যাঁ। ফ্রি। আচ্ছা।
আর আমরা কাছে 10টা ওপেন চ্যালেঞ্জ কাড়াই লাগাতে হয়, তার জন্য আরো একটা আমাদের মাঠ বাছা আছে, সুবোধ মাতর মাঠ।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা আচ্ছা, সুবোধ মাত্র মাস।
তাছাড়া ফাঁকা জায়গা নাই। আমরা
আচ্ছা, ভাদর মাসে হয়ে যাবে খেলাটা।
ভাদর মাসে উহারা বলেছে, কমেন্ট যারা করেছে নাই সেই লোকগুলাই বলবি যে বরাবাজার থানা
হ্যাঁ।
কেমন তোরা তো ডিস্ট্রিক্ট লেভেল লোক বটি, আমরা তো চুরু ভুকু বটি, তাহলে সেইটা বীর বীরের সঙ্গে বীর বীর হবে, ওটা আমরা করে নিব।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হ্যাঁ। তো আপনারা এই যে 10টায় ডাক দিলেন 51,000 টাকা, তো এই কাড়াগুলি মানে কোন কোন কাড়া থাকবে এখন কি বলা যাবে?
হ্যাঁ, বলা যাবে, পরের আপডেটটা বল দিব আমি।
পরের আপডেটটা বলা যাবে
হ্যাঁ, তবে ভাদর মাসে করিব,
ভাদর মাসে। আচ্ছা আচ্ছা।
ভাদর মাসে করিব।
আর এই যে এখন যেটা বলছেন যে 10টা, আর তার উপরে লড়চড় হবে না?
না লড়চড় একটা কথা না না না, এটা বীরাপ্পানের কথা।
কথা খিলাফ হবে না?
ও যাকে বলি রেড করবে তাকে রেড করবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে দেখা যাক বীরাপ্পনার কথা, যে যেহেতু বলেছে যে আমরা 10টা কাড়ার খেলা দেখাবো, এবং সেটা শুধুমাত্র মানে ওই বরাবাজার থানায় না আদার্স থানারও ছিল?
বুঝলি? না, অন্য কোনো থানা চলবে না, বরাবাজার থানা, বরাবাজার থানা লিব আমরা।
বরাবাজার থানার কাড়া। আচ্ছা আচ্ছা।
ওরা সিলেকশন করুক, আমরা সিলেকশন করিব।
হুম। আচ্ছা আচ্ছা। কোনটা কোনটা লাগাবে?
কোনটা কোনটা লাগাবে আর কোনটা কোনটা করি লাগাই, ওদেরও একটা যা ট্যালেন্ট করবে সেটা ওরা বুঝবে, আর আমাদেরটা আমরা বুঝবো।
হুম। আচ্ছা। তো আপনারা এরকম পাঁচ বড় তরো আনবে কেন?
না, কোনো বড় নেই, শুধু কেন্দা থানার থেকে
ওই কেন্দা থানারই থাকবে না, এই এলাকার মধ্যে?
এই এলাকার মধ্যে। ওর যে একটুকু টুকু পড়িয়েছে বাপের পয়সা কলেজ যাও বলে, আর মদটা মারিছে কোনো টানিয়ে ফাড়িয়ে, আর আমরা কমেন্ট করেছে, বড় বড় কমেন্ট করেছে, বিশাল ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কমেন্ট গুলি আমার কাড়াল ঘাটের আগে দেখবিস যে কি কমেন্ট করিস, সেই কমেন্টটা দেখে আমি বললি চ্যালেঞ্জ নিয়ে নিলি বরাবাজার থানা আর কেন্দা থানা, মরদ বডিতে আনবি কেন্দা থানাকে, আর তোরাও মাঠ বাজ, তোরা যদি 51 করে দিবি তাহলে তোরাও মাঠ বাজ।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ। ওই দুটাই। আচ্ছা আচ্ছা। হ্যাঁ। ও মানে ও দারু লিখতে রাজি আছেন?
হ্যাঁ, আমরা লিখতে রাজি আছি। আর ফ্রি লাগালে মানিক মাতর আসর লাগাবো
আচ্ছা, মানে মোট 10 তলা যদি ফ্রি লাগাতে হয় তাহলে টামনার থানা, আর যদি আপনার,
টামনা থানা। পয়সা দিতে হয় তাহলে ইয়া সুবোধ মাতর আসর চাঁদড়া, হ্যাঁ আমরা পয়সা দেবো।
হ্যাঁ, যদি আপনারা পয়সা দিবেন, আর যদি ওরা দিতে চাই,
ওর দিতে দিতে ওরা বলবে ইউটিউবে
ওরা যে কোনো একটা চুজ করবে।
ফ্রি লাগাবো আমাদের সব খেলা।
আচ্ছা, আপনারা ফ্রি লাগাবেন, ওনারা যেমন ফ্রি লাগায় নাকি?
হ্যাঁ, ওরা যেমন ফ্রি লাগায় মানিক মাতর আসরে, না ওখানে কেউ পয়সা দেখা দেখি হবে না।
আচ্ছা, ওখানে কেউ পয়সা দিয়ে
বরাবাজার থানা আর কেন্দা থানা, ওর তো ডিস্ট্রিক্ট লেভেলে আছে,
কাঁধে কাঁধে বেশি কাড়া আছে নাকি?
কাদের বেশি কাড়া আছে, 10টার 51।
10টারে 51। আচ্ছা, আর ওনারা যদি বলে না আমাদের থানা নিয়ে আসে, তখন যাবেন না?
হ্যাঁ, যাবো না কেন, ওরা মাঠ বাঁচুক,
তখন লিখতে পারবেন না? আপনি যে 10টা বলছেন, আপনার তো আমরা দেখছি যে মোটামুটি দুটা কাড়া আছে,
10টা ভিড় কাড়া লাগবে কেন্দা থানা, জোটা জোটা আছে বীর কাড়া, 10টা ভিড় কাড়া লাগবে।
তাহলে কথা তো আপনি তো বললেন যে বীরাপ্পনার কথা, মানে লড়চড় হবে না?
লড়চড় হবে না, সুইসাইড হবে, গুলি খাইয়ে তো সুই মানে লড়চড় হবে না।
আচ্ছা, তাহলে দেখা যাচ্ছে আমরা সময় অপেক্ষা বলে এটা কিন্তু দুর্দান্ত আপডেট, এত বড় আপডেট আমরা কোথাও দেখি না। এতদিন থেকে যে কাড়া জগৎ আসছে আমরা দেখেছি 1 লাখ 1.5 লাখ প্রাইজ ধরেছে, সেটা কিন্তু একটার ক্ষেত্রে, কিন্তু পাঁচটার ক্ষেত্রে এরকম কিন্তু কোথাও দেখি নাই, 5টা 10টা এরকম কিন্তু আমরা দেখি নাই, কিন্তু সেটাই কিন্তু করে দেখাতে চলেছে এই হরিহরপুর গ্রামের বীরাপ্পনা। উনি কিন্তু ডাক দিয়েছে, এখন মোটামুটি সেরকম বাইরের থেকে বড় রসিক নাই, কিন্তু যাই হোক মানে ভিতরে হয়তো মদত আছে, তাছাড়া কিন্তু এত বড় রিস্ক একটা নিতে লাগবে যে আমি 10টাকে লেগে কিন্তু প্রেজেন্ট করাবো, উনার যদি অ্যাকসেপ্ট করে তো নাকি।
হ্যাঁ, ওরা যদি পারে, ওরা কমেন্ট করেছে, সেই কমেন্ট লোকগুলাকে বলে দিলি
হুম
আমাদের ওপেন চ্যালেঞ্জ থাকবে। ওই কমেন্ট করা লোকগুলা যেমন পেছনে কথা না বলে একটুকু লেখাপড়া শিখে আর বাপের মায়ের কাছে পয়সা নিয়ে আর পিঢ়ার ডেকে বসে বসে কমেন্ট করে, সেই লোকগুলি আগে
আচ্ছা আচ্ছা
পেছায় নেই যেমন।
আচ্ছা। তো আপনি এই যে এটা বললেন, তো এটা সবার সাথে আলোচনা হয়ে গেছে নাকি? আপনাদের যারা যারা কাড়া দেখবেন
না, কারোর সঙ্গে আলোচনা করে নিয়ে আমি করে দিব, পরে করে লিব, করে লিব আমি।
পরে করে নেবেন? আচ্ছা আচ্ছা। তো এই যে যদি আনে তো এই অফার তফার থাকবে না, শুধু ওই প্রাইজ?
না, কোনো অফার নাই, কোনো অফার নাই।
কোনো অফার নাই?
ফুলের মালা দিব।
ফুলের মালা সম্মান যতটুকু করা
হ্যাঁ, মানিক মাতার আসরে ফুলের মালা দিব আমি ওইখানে হলে প্রত্যেকটা।
ওইখানে হলো। আর যদি এই সুবোধ মাতার আসর যেটা বলছেন আপনার 10টা 51, তখন
হ্যাঁ, ওটা আমরা, হ্যাঁ ওটা ভাগা নিয়ে পয়সা নিয়ে চলে যাবে, কোনো অফার নাই, কোনো ভিতর বাইরে চলবে না।
আসরের বাইরে ভিতরে?
আসরের বাইরে যদি লাগে ওর আসরে, সেটা আমরা চিন্তা ভাবনা করব।
হ্যাঁ হ্যাঁ। চিন্তা ভাবনা মানে এবার ধরুন আপনার কাড়া এবার বাইরে পালাবে, সেটা কি ও ধারবে
ওটা তো আর আমরাও বুঝবো নাই। তো একটা আমাদের বেড়া থাকবে, আর বেড়ার বাইরে যাই লাগিয়ে দিবে, ওটা তো আর লাগবে না।
আপনাকে? হ্যাঁ
সেদিনই হইল সর বেড়িয়াই
হ্যাঁ, না আপনারটাও তো হলো, আপনার আসরও তো হয়েছে।
আমার আসর হয়েছে, তো আমি তো 2 কিলোমিটার দিয়েছিলি।
হ্যাঁ, তো সেরকম বলে যদি ওরকম উঠানে যদি বাইরে আসর
না, ওটা নেই, আমাদের একটা বেড়া থাকবে, সেই বেড়ার মাধ্যমে যদি ওর সাকসেস হয়, সাকসেসের মধ্যে আমরা পয়সা লাগবে,
হ্যাঁ হুম, আর লাগে লাগে যদি বাইরে চলে আসে
ওটা আমরা পয়সা দিব। কি বাবা, পয়সা দিয়ে দিব ওটা।
পয়সা দিয়ে দেবো। আচ্ছা আচ্ছা, তাহলে মানে যেখানে আপনার কাড়া পরাজিত হবে আপনি প্রাইজ দিবেন?
আসরে লাগে
হ্যাঁ, যেখানে হবে সেখানে প্রায় দিব, কারণ মাঠের মাঝে লাগতে হবে, মাঠের মধ্যে লাগতে হবে, আমার যে একটা বাঁশের।
না না, আমি বলছি মাঠের লাগলো না, বাইরে লাগলো, ধরুন আপনার কাড়াটা একদিকে আছে।
না না না, এইবার তোমার 2 কিলোমিটার পালান যেয়ে লাগবে, ওটা হবে না, ওটা সাকসেস
হ্যাঁ
সেই কথাটা তো বলছি সাধন।
নাই, ওটা পাবলিক দেখতেই পেলিও নাই, ওটা পাবলিক দেখতে পেলিও না তাহলে।
হ্যাঁ, আচ্ছা, তাহলে তো এবারে উনি যদি ইয়া হয়, উনি যদি ডাকে তাহলে উনার ক্ষেত্রেও তো এইটা না,
হুম, হ্যাঁ, ওর ক্ষেত্রে ওইটা বরাবাজার থানার জন্য ওইটা।
আপনারটা যদি বাইরে যদি না বরাবাজার থানাকে যদি আপনারা যদি বলে যে আপনারা নিয়ে আসুন, আমাদের ওরকম ভিতরে যদি ভাগাতে পারে তাহলে আমরা প্রাইজ দেবো, বাইরে কিন্তু ভাগালে পাবেন না আপনিও।
হুম, হ্যাঁ, না না শ্যাম, আমি যা মুখের কথা যেটা বলছি সেটা ওদেরও নিয়ম সিস্টেম থাকবে, আমাদেরও থাকবে।
হ্যাঁ, সেটা সবাই। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে মানে আপনার এখন ডিসিশন হচ্ছে যে উনারা যেটা বক্তব্য দিবে সেটাই রাজি। উনারা যদি বলে যে আনো তাহলে নিয়ে যাবেন, আবার যদি বলেন না আপনাদের তা যাবো তাও আপনারা রাজি।
যদি বরাবাজার থানা পারে আমাদের কেন্দা থানার সঙ্গে বলেছে বীর কাড়া আনবি, বরাবাজার থানায় আছে, যদি ওরা আমাকে ভিডিওর মাধ্যমে জানায় 27-28-এর মধ্যে ভাদরের
হুম হুম হ্যাঁ হুম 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 হুম
28-এ লাস্ট, 28-এর এপারে
ভাদরের 28-এ মানে খেলাটা করবেন, মানে ভাদরের এপারে খেলাটা করবেন।
এপারে এপারে হ্যাঁ এপারে ভাদর মাসের মধ্যে, মানে
আচ্ছা, তার আগে তো জানাতে হবে তো আপনাকে, না তো প্রস্তুতি কি করে হবে?
তার আগেই জানাতে হবে।
এত বড় একটা মেলা আয়োজন একটা বিশাল হবে তো।
হ্যাঁ এত
ভাদর মাসে তো খেলাটাই করবে, তাহলে ভাদর মাসে জানাবো কি করে? আপনাকে শ্রাবণেই জানাতে হবে, তবে তো তুমি ভাদর মাস যাবেন, তবে তো প্রস্তুতি আছে, উনার 10 টাকা ঠিকঠাক করা আছে।
শ্রাবণেই জানাতে হবে। এখন সময় দিয়ে দিলি তো, 2 মাস 2.5 মাস সময় দিয়ে দিলি।
হ্যাঁ আচ্ছা
বরাবাজার থানার লোক বলেছে নাকি আমাদের বীর কাড়া আছে, ওদের একটা ডিস্ট্রিক্ট লেভেল আর দুটো কাড়া আছে, থাকুক তো ডিস্ট্রিক্ট লেভেল আমরা ঘর ঢুকে যাবো কেন্দা থানা ঘুরাই গেলাম।
আচ্ছা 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 সে তো অবশ্যই, ওটা তো আসরে দেখা হবে।
হ্যাঁ পিলু পিলু কাড়া আমাদের আসরে দেখা হবে, যদি ক্ষমতা থাকে তো দেখাবে, তবে দেখাক, দেখাটা দরকার।
হ্যাঁ দেখা হবে, হ্যাঁ অবশ্যই।
কেন্দা থানাকে দেখাক, আমরা লিলি নাই টামনা থানা, কারণ টামনা থানা এরকম করে নাই, ওরা ভালো লোক, যা ওদের বড় বড় মেলা হয়, ঘরকে মেলাটাকে জোগায় রাখতে হবে।
আচ্ছা
আর ইয়াদের মেলা ভালো ভালো হয়নি, সেই জন্যই আর বড় বড় কমেন্ট লেখে, ভালো ভালো কমেন্ট লেখে, সেই কমেন্ট করা লোকগুলাকে বললি
আচ্ছা আচ্ছা, মানে কমেন্ট করা লোকলার মানে কমেন্টটা দেখে মানে ইয়া আর বলতে হলো বাধ্য নাকি?
বলতে হলে বাধ্য আমাকে।
আচ্ছা আচ্ছা, তো এখানকার কমিটি আরেকজন সদস্য আছেন, ওনার কাছ থেকে দু চারটা আমরা বক্তব্য তুলে ধরি। আচ্ছা ধরি বলুন। নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো এই যে বীরাপ্পনা যেটা আনন্দ বাবু বললেন যে বলছে আমরা 10 টাকার কিন্তু খেলা দেখাতে চলেছে এবং 51,000 করে প্রাইজ, তো এটা আপনি মানে কিরকম হবে খেলাটা যদি হয়?
না, খেলা ঠিকই হবে অবশ্য।
খেলা ঠিকই হবে। আচ্ছা
খেলা অবশ্য ঠিকই হবে, যেটা ফুল বাবাই বলেছে, ফুল বাবা হয় আমার, মানে ঠিকই হবে।
আচ্ছা
তাহলে আমি অবশ্য যে মালিক আর দুটা রসিক থাকবে, তাহলে তাদেরকে আমি দুটা তিনটা গামছা দিব আর রূপার সুদ দিব আমি তিনটা।
হ্যাঁ হ্যাঁ হুম
কটা
তিনটে রূপার আর তিনটা গামছা আর দুটা রসিককে।
তিনটা, হ্যাঁ, কাড়া মালিককে আর দুটা রসিককে আমি দিব।
ওটা ওই 10টা কাড়ার ক্ষেত্রেই ন তাহলে
না না, আমি যেটা আমাদের গাঁয়ের আসর আছে সেটা 2 নম্বর কাড়াটা আনন্দ মাহাতো, আনন্দ মাহাতো বীরাপ্পান, হ্যাঁ হ্যাঁ, তাকে বলছে।
এই মানে এই বীরাপ্পনার ইনার সাথে যেটা জোড়া হবে ওইটা অফার থাকলে তো মানে তিনটা রূপার চেন
অফার থাকলে আমার, হ্যাঁ, তিনটে রূপার তিনটা গামছা।
তিনটা গামছা, ওটা জিতুক হারুক যাই হোক মানে ওটা পাচ্ছেই, আগে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক আমি আগেই দিয়ে দিব, এটা আগেই দিব আমি সেটা।
বাহ, এটা একটা দারুণ আছে।
হুম
তিনটা রূপার চেন মানে আপনারা বুঝতে পারছেন ওটাই কিছু একটা মূল্য আছে আপনার।
হুম
তারপর গামছা দিয়ে কিন্তু আপনাদের আনে তো, আর ওখানে গেলে তো সেটা আলাদা ব্যাপার, উহার যেমন পারবে করবে।
যদি এখান কেনা থানা অন্তর্গত যদি আনে তো হ্যাঁ, ওখানে ওরা যেটা করবে যা করবে করবে, লেকিন কেনা থানা অন্তরে যদি আসে এখানে তাহলে আমি সেটা দেবো।
আচ্ছা, হ্যাঁ, যেখানে হবে কেনা থানার মধ্যে আসর।
হ্যাঁ, কেনা থানা অন্তর মধ্যে যেখানে হোক।
আচ্ছা, তাহলে আপনারা শুনতে পেলেন এনাদের বক্তব্য এবং যেটা হচ্ছে আপনার অফার, সে অফারটাও বলে দিল আর কি, যেটা সম্মান প্রদর্শন করছে আর কি আনন্দ মাহাতোর যে কাড়াটা যে আসরে সমরবাবুর সাথে লাগার পর বর্তমানে কিরকম আছে, বা এই কাড়াটা যে ভাদর মাসে লাগার জন্য কিরকম তৈরি হচ্ছে, ওই যে আড়গড়ি বলছে ভাঙিয়ে দিচ্ছে, সেই কাড়াটাই দেখুন। আর এটাই থাকবে না 51, এটাও কিন্তু 51 থাকছে, যে কোনো জায়গায় হবে কেন্দা থানা সেইখানেই।
এটি এক কান।
আর কিন্তু যদি ওইদিকে মানে বরাবাজার থানা যে রসিকরা আছে, যেটা বললো আমার কথা নয়, ইনারা যেটা বললো যেটা বরাবাজার থানা যদি অ্যাকসেপ্ট করে তাহলে সেখানেও কিন্তু নিয়ে যেতে রাজি।
হ্যাঁ, এখানে নিয়ে যেতে আমরা
আচ্ছা,
ওটা ওদের গরকা লাগবে, 51 করে লাগবে,
ওয়াদেরকে লাগবে। আচ্ছা, তো এটা সফলতা করতে কতটা পরিশ্রমিক আপনি বুঝতে পারছেন না? বাঁশের বেড়া কিরকম লাগবে,
ওটা জানি। বাসের বেড়া ডবল লাগবে, ব্রেকেট ডবল লাগবে,
লোক মানে পার্কিং টার্কিং মানে কত লোক হবে সেটা বুঝতে পারছেন
ওটা বোঝা যাচ্ছে। তা সেই জন্যই তো ডাক
না? একটা আধটা 51 হলে কিরকম হয়? প্রাণকৃষ্ণ বাবু যেটা সুবোধ মাহাতো ট্রেনে নামেছিল কিরকম লোক হয়েছিল বুঝতে পেরেছিলেন না?
না, আমি সেটা যাইনি মেলায়, আমি বলি দিলি
তবুও যেটা হয়তো ইউটিউবে দেখেছিলেন
না, আমি এমনিতেই বল দিলি। কারণ কেন বললি না, বরাবাজার থানা আমার সঙ্গে কেন্দা থানার সঙ্গে ফাইটিং করছে, ট্যালেন্ট করছে, ট্যালেন্ট, তার জন্য আমি ট্যালেন্ট করে দিলি উহার সাথে।
যে হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি আর কিছু বলছি না, উহারা যদি পারে আমার সঙ্গে কেন্দা থানার সঙ্গে লাগুক, আর কিছু নেই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
ঠিক আছে।
তো নমস্কার, ধন্যবাদ। এরপরে সেই কাড়াটা দেখতে থাকুন, বীরাপ্পনার কাড়াটা বর্তমানে কিরকম আছে। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন। আর এই খবরটা কত দূরে এগোচ্ছে, ওই দিক থেকে কিরকম রিপোর্ট আসছে, এদের থেকে কিরকম আরো রিপোর্ট যাচ্ছে, তার সমস্ত বিবরণ পেয়ে থাকবেন এই চ্যানেলের মধ্য দিয়ে। তাই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং সব দিকে কিন্তু আপনারা একটা আলোড়ন সৃষ্টি করে দেন, পুরা সব দিকে কিন্তু শেয়ার করে দেন, যাতে কিন্তু সবাই বুঝতে পারেন যে এত বড় একটা খেলা হতে চলেছে, 10টা কিন্তু 51,000 করে ধরা হয়েছে সে বিষয়টি। নমস্কার।
কি আর বলা গো, কেন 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 আমাদের মাই বটে পুরুলিয়া জেলা, ঝুমর ঘরে ঘরে এখন মায়া লোক খাবারে, ও মা, ঝুমর ঘরে ঘরে এখন মায়া লোক খাবারে।
ও কবি গোলক দেখে হয়েছে উতলা গো, কবি গোলক দেখে হয়েছে উতলা গো।
বরে ভাই রে।
আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা, কত ভালোবাসি যাই কি আর বলা গো, আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা। কত ভালোবাসি যাই কি আর বলা গো, কত ভালোবাসি যাই কি আর বলা, আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা।